হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা একটা ছাদের সেন্টারিং এর কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে সেন্টারিং এর যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে বা এটা কীভাবে করা হয়েছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তো প্রথমেই বলে নিই, এখানে আমাদের পুরো শাটারটা স্টিল শাটার। এই স্টিল শাটারে আমরা যেটা ব্যবহার করেছি, বিশেষ করে 3-3 হলো বক্স এবং এর সাথে আমরা স্টিল প্রোব দিয়েছি এবং এই 3-3 হলো বক্সের উপরে 1.5 1.5 হলো বক্স দেওয়া হয়েছে। এর উপরে প্লেন শিট। পরবর্তীতে আমরা রড বাঁধা বা অন্যান্য কাজগুলো শেষ করেছি। তো এখানে স্টিল প্রোবসগুলো যে দেওয়া হয়েছে এবং হলো বক্সগুলো যে দেওয়া হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে স্টিল প্রোবসগুলো ভার্টিক্যালি 100% ভার্টিক্যালি আছে এবং নির্দিষ্ট একটা দূরত্ব মেনটেন করে এইগুলো বসানো, স্টিল বক্সগুলো বা হলো বক্সগুলো লাগানো হয়েছে। এখানে স্টিল বক্সগুলো 3.5 ফিট এবং 4 ফিট এই ডিস্টেন্সে বসানো হয়েছে এবং সেই অনুযায়ী স্টিল প্রোবসগুলো 3.5 ফিট বা 4 ফিট ডিস্টেন্সে বসানো হয়েছে। এবং পরবর্তীতে আমাদের উপরের যে হলো বক্সগুলো আছে আমরা 6 ইঞ্চি দূরত্বে এই হলো বক্সগুলো, 1.5 ইঞ্চি হলো বক্সগুলো বসানো হয়েছে। তো এখানের বিষয় হলো আমরা যে ডিস্টেন্সই দেই না কেন, এটা রুম ওয়াইজ একটা গ্যাপের তারতম্য থাকে। এই তারতম্য অনুযায়ী মূলত এগুলো বসানো হয় পরবর্তীতে। কেননা দেখা যায় আমি 3 ফিট বাই 3 ফিট দিব, 3 ফিট বাই 3 ফিট দিলে এক পাশে দেখা যায় 1 ফিট ফাঁকা থাকে বা 1.5 ফিট ফাঁকা থাকে। আমরা ওরকম না করে আমরা রুমের যে স্পেসিংটা আছে ওই স্পেসিংটারে সমান ভাগে ভাগ করে আর নির্দিষ্ট একটা দূরত্ব মেনটেন করে আমরা এই হলো বক্স বা স্টিল বক্সগুলো আমরা দিব। কিন্তু আমাদের মনে রাখতে হবে আমরা নির্দিষ্ট একটা ডিস্টেন্স ফলো করেই কাজটা করতে থাকবো। তো স্টিল বক্সগুলো আমরা দেখতেছি ভার্টিক্যালি 100% খারাপভাবে লাগানো আছে। আমরা যদি অ্যালাইনমেন্টভাবে ধরি তাহলে হয়তো বা এলোমেলো দেখা যাচ্ছে ভিডিওর কারণে। এবং এই স্টিল প্রোবসগুলো লাগানোর পরে আমরা বিমের নিচে দেখছি যে 3-3 হলো এর উপরে ডাবল স্টিল প্রোবস লাগানো হয়েছে এবং এটা পাইপ দিয়ে ব্রেসিং বেঁধে দেওয়া হয়েছে।
পাইপ দিয়ে বেসিং বাঁধা হয়েছে এবং আউটসাইড, বিশেষ করে আউটসাইডে পাইপ দিয়ে বেসিংগুলো বাঁধা হয়েছে, আর ভিতরে মাঝে মধ্যে বাঁধা হয়েছে, দেখানোর চেষ্টা করিতেছি। এবং আরেকটা বিষয় লক্ষণীয় যে স্টিল প্রপসের নিচে কিছু থাকবে না, সরাসরি ছাদের উপরে থাকবে। অর্থাৎ স্টিল প্রপসের নিচে আমরা কিছু দিতে পারবো না, বিশেষ করে ইট বা ছোটো আদলা ইট এগুলো আমরা ইউজ করি না। আমরা সরাসরি ছাদের উপর থেকে এই স্টিল প্রপসগুলো দিয়েছি এবং সরাসরি ছাদের উপরে লোডটা ট্রান্সফার করা হয়েছে। এবং এই স্টিল শাটার চেক করার সময়, বিশেষ করে ছাদ ঢালাই চেক করার সময় আগে এই জগগুলা লুজ আছে কিনা, এই যে দেখা যাচ্ছে একটা জগ লুজ আছে, এই জগগুলো টাইট করতে হবে। এবং যদি কিছু স্টিল প্রপস ভার্টিক্যালি না থাকে, সেই স্টিল প্রপসগুলো ভার্টিক্যালি অ্যালাইনমেন্ট ঠিক করতে হবে। তারপরে বিমের নিচে যে আমরা ডাবল স্টিল প্রপসের যে হলো বক্সগুলো দিই, এই বক্সগুলো যদি এলোমেলো থাকে, বিশেষ করে এইখানে একটা দেখা যাচ্ছে যে একটা এলোমেলো আছে, এইগুলো সোজা করতে হবে। এবং স্টিল প্রপসগুলো সেম সেম করতে হবে, অনেক টাইট দেওয়া যাবে না বা লুজ রাখা যাবে না, কারণ এই কাজটা অনেকটা লেভেল, ছাদের লেভেল করার পরে করা হয়। সেক্ষেত্রে বেশি টাইট দিলে ছাদ উঠে যাবে এবং লুজ দিলে ছাদ নিচে নেমে যেতে পারে। সেক্ষেত্রে আমরা সেম সেম রাখবো, অর্থাৎ একেবারে টাইট না বা একেবারে ঢিলাও না। চেক করার সময় আমরা দেখতেছি দুজন লোক কাজ করতেছে এই স্টিল প্রপসের ভার্টিক্যালি সোজা করার জন্য বা গ্যাপগুলো ঠিক রাখার জন্য, কোনো লিকেজ থাকলে লিকেজগুলো ঠিক করার জন্য। তো এইভাবে মূলত এই কাজগুলো আমরা সম্পাদন করব এবং পরবর্তীতে শাটারিংয়ের কাজগুলা চেক কমপ্লিট করে আমরা পরবর্তী স্টেপ বা শাটারিং বা সেন্টারিংয়ের ক্লিয়ারেন্স দিব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন।